আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তিনার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম সম্পর্কে। যদি আপনি দুপুর বারোটা বা দুপুরে আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা এতটা দয়ার সাগর, মায়ার সাগর যে মানুষের মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলাই পূরণ করে থাকেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। আপনি যদি ইয়াকিন, ইখলাস ও বিশ্বাসের সাথে নিয়ম মেনে আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। কখন আপনি আমলটি করবেন? আপনি চাইলে দুপুর বারোটা থেকে দুইটা বা তিনটা, যতক্ষণ জহরের নামাজের সময় থাকে এ সময় পর্যন্ত আমলটি এই আমলটি করতে পারেন। সাতবার আপনি আল্লাহর কাছে আপনি এই নামটি ধরে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এতটা মিরাক্কেলের মতো কাজ হবে আপনি ভেবে কুল পাবেন না। আপনি আশ্চর্য হয়ে যাবেন কিভাবে আমার এই কাজগুলো পূরণ হয়ে গেল। আপনার অন্তরে খালেস নিয়ত রাখতে হবে, শুধু রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আপনার যত রকম নেক আশা ও নেক তামান্না আছে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনার নেক আশা হতে পারে আপনি অভাবের মধ্যে আছেন, সচ্ছলতা চান, আপনি অসুস্থতার মধ্যে আছেন, আপনি তাড়াতাড়ি সুস্থতা চান, আপনি নেককার একটা সন্তান চান, নেককার একজন জীবন সঙ্গিনী চান, আপনি একটি ভালো চাকরি চান, আপনি বিদেশ ভ্রমণ করতে চান। এরকমভাবে আপনার মনের মধ্যে যত রকম আশা আছে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত নেক আশা কবুল করে নেবেন। এমন ধরনের আশা আপনার কবুল করবে না যার দ্বারা আপনি কারো ক্ষতি চান, কারো অমঙ্গল চান, কারো ক্ষতি হয় এমন কিছু চান। তেমন কিছু চেয়ে আমল করলে আপনার উপর অভিশাপ বর্ষণ হবে। আল্লাহ রব্বুল আলামিনের এই নামটি সাতবার পড়ে দোয়া করে দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা, নেক মাকসাদগুলো, সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমলটি করার পূর্বে কষ্ট করে পবিত্রতার জন্য ওযু করে নেবেন। ওযু করে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, শেষ পর্যন্ত এভাবে পড়বেন। যদি পারেন তাহলে দরুদ ইব্রাহিম পড়বেন, আর যদি না পারেন তাহলে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পড়ে আল্লাহ তাআলার একটি খাস নাম আর রহমানু, আর রহমানু অর্থ পরম দয়ালু, এই নামটি সাতবার পাঠ করবেন। আল্লাহর নামটি সাতবার পাঠ করার পর আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে নেক আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ও তামান্নাগুলো পূরণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, দুপুর বারোটা থেকে জোহরের নামাজের সময় থাকা অবস্থায় এভাবে আপনি তিন দিন আমলটি করে যান, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত নেক আশা, সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।